হ্যালো বন্ধুরা, welcome back my channel Oyshi and Sabiha kitchen. আজ আমি তোমাকে লগে শেয়ার করবো তালের বাই চিতই পিঠার রেসিপি। এই বাই চিতই পিঠাটা দেখতে যেমন সুন্দর, দেখো হাইটটা বাইটটা কত সুন্দরভাবে এই পিঠাটা হইছে। এটা রূপের মতো এটার গুণও। আরেক অসভ্যতে মধ্যে তো একটা নারিকেল হাত দিয়ে লয়ে গেছে। যাই হোক, অসভ্য বললে আমার গায়েও লাগবে, কারণ সে আমারই বোন। প্রথমেই আমি তোমাকে দেখাই দেই তালের রস কেমনে বাই করবাম। আমি আর আমার আম্মু কসলাই কসলাইয়া প্রথমে তালের রস বাই করে লইতে আসি। দেখো আমি কি মাহাটা দিতে আসি, অবশ্যই মোটা আটটা আমার নয়, সিহনটা আমি খুব ভালোভাবে মাইকে যাইকে তোমরা প্রথমে তালের রসটা বাই করে নেবা। এখানে আমি লই লইছি 1.5 কেজি পরিমাণ চাউলের গুঁড়ি। আমি প্রথমেই তালটারে এই ছাঁকনিটার উপর থুই দিছি, যাতে করে তালের টন পানিটা পড়ে যায় আর তালের পিউরিটা থাহে। এইয়াতে করে এই পিঠায় তাল বেশি দেওয়ান যাইবে, এর ফলে এর টেস্টটাও ভালো হইবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। খুব ভালো মতো এখন ইয়ারে মাইকে লইতে হইবে। খুব ভালো মতো মাইকে লইয়া এইটারে আমরা হারা রাইত ডেক্সের মধ্যে ঢুকাইয়া আটকাই থুম, যাতে করে এটা খুব ভালোভাবে বাসি হয় অথবা পচে। মনে রাখতে হইবে এই গোলাটা যত বেশি বাই হইবে, যত ভালোভাবে পিঠাটাও অত টেস্ট হইবে, অত সুন্দর হইবে। হারা রাত পরে আমি তোমাকে বাই করে দেখাই, দেখো বাই হইয়া কেমনে গোলাটা ফুলদা রইছে। এইবার এর মধ্যে দিয়ে দিলাম একটা নাহইল। নাহইলটা ছোটো ছোটো কুচি কুচি করে কাটতে লইছি। এর মধ্যে আমি আবার একটু বেকিং পাউডার দিয়া খুব ভালোভাবে মাখামাখি শুরু করে দিছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। এরপরে আবার ওইটারে খুব ভালোভাবে মাখামাখি করতে হইবে। আজও আমি তোমার করে এই বাইসিতি পিঠাটা তৈরি করে দেখাবো রাইস কুকারে। প্রথমেই রাইস কুকারের মধ্যে পানি দিয়ে দিতে হবে। হেয়ার উপরে এই পাতিলটা বয়াইয়া এর উপরে একটা তেনা দেওয়া লাগবে, পুরান তেনা। তেনাটা পুরান হইলেও কিন্তু অবশ্যই তোমরা এটারে খুব ভালোভাবে সাবান দিয়ে ধুইয়া লবা, খসকে খসকে ধুইয়া লইতে হইবে কাপড়টা। হেয়ার পর পানিটা খুব ভালোভাবে গরম হইলে এর মধ্যে তোমরা তোমাকে পছন্দ মতো সাইজ দিয়া পিঠাটা হইতে দেবা। তা পিঠাটা আমি রাইস কুকারের মধ্যে দিয়া নাচতে নাচতে যাই লুডো খেলতে বইছি। অবশ্যই কিন্তু ফুডাটা মারিয়ে দিতে হইবে, কোনো কিছু দিয়ে আমি কটন দিছি। 10 মিনিট পর আবার আমি ঠিক হেরম করে গিয়ে নাচতে নাচতে আইয়ে ঢাকনাটা উঠেছি। দেখো দেখো কত সুন্দর হয়েছে পিঠা, এত পারফেক্ট হয়েছে যে ফুল গিয়া হাটকে গেছে।
তোমাকে পিঠাও যদি এরম হাঁটে তাই বুঝবা পিঠা এরম পারফেক্ট হয়েছে, আর যদি না হাঁটে তাই গোলাটা আরও আবার ধুয়ে দেবা যাতে আরও ভালো মতো বাই হইতে পারে। তো দেখতেই পারতে আছো রূপবানে করে মানে রূপসী পিঠাগুলারে, এগুলো দেখতে যেমন ভালো খাইতেও ঠিক তেমন। আশা করছি মোর রেসিপিটা তোমাকে দ্বারা ভালো লাগছে। ভালো লাগলে তোমরা বাসায় আমার এই রেসিপিটা ফলো করে অবশ্যই এই বাইচিতি পিঠাটা টেস্ট করবা। আজকের মতো যাই, আবার দেখা হইবে এখানে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।